তুমি তো বলছিলে একটা কোথাও চল, যে জায়গাটা দেখার মতো, তো এই জায়গাটা কেমন লাগছে?
তুমি কোথা থেকে এসছো?
সময় বড় মূল্যবান জিনিস, তার সঙ্গে সঙ্গে যে নিজেকে ঠিকভাবে চালিয়ে নিতে পারে তার জীবনটাও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়। কিন্তু মানুষ তো আর যন্ত্র নয় যে ঘোড়দৌড়ের মতো দৌড়েই চলবে আর ক্লান্তি আসবে না। তাই তো মাঝে মধ্যে এই ভাগদৌড়ের মধ্য থেকে একটু বেরিয়ে এসে সময় নয় ছয় করতে ইচ্ছা করে। মনে হয় নিজের সময় একটু নিজের মতো করে কাটাই না, তাতে কার ক্ষতি? একঘেয়ে বাঁধা ধরা জীবন থেকে একটুখানি বেরিয়ে আসার জন্য তাই একটা বিকেলে চলে গেলাম কলকাতার একদম প্রাণকেন্দ্রে খোলা আকাশের নিচে, যাকে বলা হয় লাইফলাইন অফ কলকাতা, মানে মেট্রো রেল। দমদম স্টেশন থেকে আমরা চেপে বসলাম ট্রেনে। ট্রেন চলছে মাটির তলা দিয়ে, আর আমাদের নামিয়ে দিল আধ ঘন্টার মধ্যেই ময়দান স্টেশনে। আমরা বেরিয়ে এলাম এক নম্বর গেট থেকে। বেরিয়েই চোখে পড়ল ইংরেজ আমলের একটা বাতিল কামানের দিকে। প্ল্যাটফর্মের গা ঘেঁষে যে রাস্তাটা চলেছে তা ধরেই আমরা চলতে লাগলাম উত্তর দিকে। দু মিনিটের মধ্যে রাস্তা বেঁকে গেল পশ্চিমের দিকে, আর দেখলাম সারি সারি আমাদের মতো অনেক লোক চলেছে একই দিকে। আমরাও তাদের পিছন পিছন চলতে লাগলাম। পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তা আর দুপাশে গাছগাছালি। রাস্তায় একটাও ছোট বড় যানবাহন নেই। দু মিনিট হাঁটতেই সামনেই চোখে পড়ল আমাদের সেই চেনা পরিচিত ময়দান, যেখানে ছোটবেলা বাবা মার সঙ্গে হাত ধরে আসতাম বইমেলাতে। আর আজ অনেক অনেক দিন বাদে দিদি আর তার মেয়ের সঙ্গে এলাম একটু অন্যরকম সময় কাটানোর জন্য। পড়ন্ত বিকেলের হালকা আলোতে এসে মনে হলো যেন আমিও তো এসে পড়েছি পড়ন্ত একটা বয়সে, যখন বয়স চল্লিশ পার করে গেছে, সন্তান বড় হয়ে গেছে, সংসারের কাজকর্মের ব্যস্ততার মাঝে মনে হচ্ছে এখন একটু থামতে হবে, জিরিয়ে নিতে হবে। শরীর ক্লান্ত হয়ে পড়ছে, তার সঙ্গে সঙ্গে মনও। এই ক্লান্তি দূর করার ভার তো আমাদেরই। আমার বয়সে যারা রয়েছেন অথবা চল্লিশের কাছাকাছি যারা চলে এসেছেন, তারা নিশ্চয়ই এটা স্বীকার করবেন যে কখনো কখনো খুব ইচ্ছে করে একদম নিজের মতো করে বাঁচতে। শরীর চাঙ্গা না থাকলে মনও ভালো থাকে না, তাই নষ্ট হওয়ার আগে শরীরের হালটা ধরতে হবে। আবার মন যদি ভালো না থাকে তবেও শরীর ঝিমিয়ে যায়। তাই সুযোগ পেলেই চলে যেতে হবে প্রকৃতির কাছে, মিশতে হবে সেই সমস্ত মানুষের সঙ্গে যাদের কথা, যাদের সঙ্গ আপনার ভালো লাগে। মনের মতো খাবার খেতে হবে।
তা যতই আনহেলদি হোক না কেন মাঝে মাঝে সেটা চালানো যায়। কথায় আছে না, মনের খোরাক মিটে গেলে বিষও হজম হয়ে যায়। খাবারের সন্ধানে আমরা চলে এলাম ময়দান মেট্রো স্টেশন থেকে শ্যামবাজারে। এখানকার গজব নামে যে রেস্টুরেন্টটা রয়েছে সেটা চাইনিজ খাবারের জন্য খুবই ভালো। বহুদিনের পুরনো একটা রেস্টুরেন্ট, আর খাবার দাবারের মান মোটামুটি আগের মতোই আছে, আর দামও খুবই রিজনেবল। ভাবতে খুবই মজাও লাগে, আবার দুঃখও হয় যে যখন হাতে পয়সা থাকতো না তখন খাবার ইচ্ছা ছিল তুঙ্গে, আর এখন পয়সা আছে হাতে কিন্তু খাবার ইচ্ছাটাই উবে গেছে। অথবা শরীরের জন্য কখনো কখনো খাবার ইচ্ছা থাকলেও পিছিয়ে আসতে হয়। একটা জিনিস কিনে সেটাকে তিন ভাগে ভাগ করে খাওয়ার অভিজ্ঞতা এই রেস্টুরেন্টে আমার আছে। আসলে ভালো ভালো কিছু স্মৃতিই হচ্ছে জীবনের বড় সম্পদ। ফেলে আসা স্মৃতিগুলোকে একটু ঝালাই করতে, একটু ছুঁয়ে দেখতে ইচ্ছা করে। তাই মাঝে মাঝেই ফিরে যাই সেই সব পুরনো জায়গায় যেখানে সময় বদলে গেছে, মানুষ বদলে গেছে, কিন্তু পুরনো স্মৃতিগুলো রয়ে গেছে ঠিক আগের মতো। আমার ভাবনাগুলো আপনাদের সামনে তুলে ধরাই আমার উদ্দেশ্য, নইলে ভিডিও করা সে তো একটা বাহানা মাত্র। তাহলে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য ভিডিওতে।